এবার নির্বাচন কমিশনের SIR এর নোটিশ পেলেন রাজ্যের এক বিধায়ক। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নোটিশ হাতে পাওয়ার পরে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ওই বিধায়ক। নোটিশ অনুযায়ী 2026-এর 24শে জানুয়ারি BDO অফিসে হাজিরা দিতে বলা হয়েছে ওই বিধায়ককে। মিডিয়ার মুখোমুখি হয়ে ওই বিধায়ক বলেন, আমি একজন জনপ্রতিনিধি এবং দীর্ঘদিনের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার বাবা মরহুম বাবর আলী বিশ্বাস রাজ্য জুড়ে একজন সুনামধন্য ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। আমার সমস্ত পরিচয়পত্র, নথি এবং রেকর্ড প্রশাসনের কাছেই রয়েছে। তা সত্ত্বেও আমাকে কেন হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হবে তা আমার বোধগম্য নয়। বিধায়কের আরও অভিযোগ, একজন নিয়মিত করদাতা এবং জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও এভাবে হিয়ারিং এর নোটিশ পাঠানো নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে ধরেছে। তার দাবি, SIR এর নামে সাধারণ মানুষের পাশাপাশি জনপ্রতিনিধিদেরও অকারণে হয়রানি করা হচ্ছে। যে বিধায়ককে ওই নোটিশ পাঠানো হয়েছে তিনি সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস। শনিবার 17ই জানুয়ারি ধুলিয়ান পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিএলও অঙ্কুশ কুমার ভকত বিধায়কের হাতে ওই নোটিশ তুলে দেন। নোটিশ পাওয়ার পরই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিধায়ক বাইরন বিশ্বাস। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি একজন জনপ্রতিনিধি এবং দীর্ঘদিনের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমার বাবা মরহুম বাবর আলী বিশ্বাস রাজ্য জুড়ে একজন সুনামধন্য ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। আমার সমস্ত পরিচয়পত্র, নথি এবং রেকর্ড প্রশাসনের কাছেই রয়েছে। তা সত্ত্বেও আমাকে কেন হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হবে তা আমার বোধগম্য নয়। কি বলছেন বিধায়ক বাইরন বিশ্বাস, শুনবো।
বিএলও সাহেব এসেছিলেন আমার কাছে কিছুক্ষণ আগে এই নোটিশটা ধরিয়ে গেলেন। আমি ধুলিয়ান 5 নম্বর মিউনিসিপ্যালিটি ওয়ার্ডের 19 নম্বর বুথের মানে ভোটার। তো যাই হোক, আমি বলতে চাই সাধারণ মানুষের কাছে যে আজকে আমার বাবা একটা বিশিষ্ট শিল্পপতি, জনসেবক ছিলেন আর কি। তো তা থাকা সত্ত্বেও আমাদের একটা বিশাল পরিচিত পুরো পশ্চিমবাংলায়। তো আমি একটা বিধায়ক হিসাবে যদি নোটিশ পেতে পারি তো সাধারণ লোকের কী অবস্থা হবে? তো এটা বিজেপির সম্পূর্ণ চক্রান্ত। এই চক্রান্ত ওরা সাকসেস করতে চাইছে। আগেই ওদের একটা টার্গেট দিয়ে দিয়েছিল যে প্রায় 1.5 কোটি ভোটার বাদ যাবে, ওটা নিয়েই ওরাকে এটা সম্পূর্ণ ফিল আপ করার চেষ্টা করছে। তো আপনারা ভাবুন যে দেশে কি অবস্থা হচ্ছে।
কবে আপনার হিয়ারিং ডেট দেওয়া হয়েছে?
আমার হিয়ারিং ডেট 24 তারিখ 2টো 30 মিনিটে দিয়েছে।
আপনি একজন বিধায়ক, আপনাকেও নোটিশ দিতে ছাড়া হচ্ছে না? তো সাধারণ মানুষ এমনি তো আতঙ্কিত।
এটা বিজেপির সম্পূর্ণ চক্রান্ত, ওইটাই ওরা টার্গেট ফুলফিল করতে চাইছে এবং ওতে ওরা কায়েম থাকবে। কিন্তু আমরা কোনো মতে SIR মানছি না, মানব না।
বিধায়কের আরও অভিযোগ, একজন নিয়মিত করদাতা এবং জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও এভাবে হিয়ারিং এর নোটিশ পাঠানো নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে ধরছে। তার দাবি, SIR এর নামে সাধারণ মানুষের পাশাপাশি জনপ্রতিনিধিদেরও অকারণে হয়রানি করা হচ্ছে। এই বিষয়ে কি বলছেন বাইরন বিশ্বাস, শুনবো।
নির্বাচন কমিশন এটা ছেলে খেলামো করছে, এটা ভয়ের সৃষ্টি করছে, আতঙ্কের সৃষ্টি করছে। এতে আপনারা ভয়ভীত হবেন না। কাগজপত্র সঠিক রাখুন, সঠিক থাকলে যেটা নিয়ে যাবেন, তারপরে অন্য কাগজ চাইবে, এতে আপনারা বিরক্ত হবেন না। সাময়িক একটু শয়তানে হয়রান করে, কিন্তু হয়রান কতদিন করবে? আপনাদেরকে বলতে চাই যে আপনারা পেপারসপত্র ঠিক রাখুন, প্রয়োজন পড়লে আমার সহযোগিতা নেবেন এবং আমাকে বলবেন, আমি ব্যাপারটা দেখব, আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো।
এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, নিয়ম মেনেই বিধায়ককে নোটিশ প্রদান করা হয়েছে। তবে একজন বিধায়ক, দীর্ঘদিনের ভোটার এবং বিশিষ্ট ব্যবসায়ীকে এভাবে নোটিশ পাঠানো নিয়ে এলাকায় রীতিমতো ক্ষোভ তৈরি হয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, একজন জনপ্রতিনিধিকে যদি এইভাবে নোটিশের মুখোমুখি হতে হয় তাহলে সাধারণ মানুষের অবস্থান কোথায় দাঁড়াবে? তবে সমগ্র পরিস্থিতির মধ্যে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস জানিয়েছেন, তিনি সবসময় মানুষের পাশে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। এই বিষয়ে বিধায়ককে নোটিশ দিতে আসা বিএলও অঙ্কুশ কুমার ভকত কি বলেছেন শুনব।
আমি বিধায়ক বাইরন বিশ্বাসের অফিসে এসেছিলাম ওনাকে হিয়ারিংয়ে নোটিশ দিতে। আমি 56 শামশেরগঞ্জ বিধানসভার 19 নম্বর পার্টের বিএলও। তো তিনি আমারই পার্টেরই একজন বাসিন্দা প্লাস ভোটার, সেই সূত্রে ওনাকে আমি বিএলও হিসাবে নোটিশটা দিতে এসেছিলাম।
কোথাকার ভোটার উনি?
19 নম্বর পার্ট, 56 শামশেরগঞ্জ বিধানসভা, ধুলিয়ানের।
বুঝলেন, আজকে নোটিশ রিসিভ করলেন?
হ্যাঁ, উনি রিসিভ করেছেন।
ক তারিখ হিয়ারিং আছে?
ওনার হিয়ারিং 24 তারিখ।
আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখাই।
আমরা দর্শকদের সামনে আগেই তুলে ধরেছি যে একাধিক মানুষকে জঙ্গিপুর বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভা, শামশেরগঞ্জ বিধানসভা, ফারাক্কা বিধানসভা সহ মুর্শিদাবাদের প্রায় প্রত্যেকটি বিধানসভা এলাকাতেই কিন্তু প্রায় 50,000, 30,000, 40,000 মানুষজনকে কিন্তু SIR এর হিয়ারিং এর নোটিশ পাঠানো হচ্ছে। এবার বাদ গেল না বিধায়ক। আমরা এর আগেই তুলে ধরেছি জাকির হোসেন, যিনি জঙ্গিপুরের বিধায়ক, তাকেও কিন্তু SIR এর নোটিশ ধরানো হয়েছিল এবং তারপরেই কিন্তু আর এক বিধায়ককেও নোটিশ। এবার সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকেও কিন্তু SIR এর শুনানির নোটিশ ধরানো হলো। এমনই বিস্ফোরক অভিযোগ করলেন বাইরন বিশ্বাস। আমরা দেখেছিলাম জাকির হোসেন একদম রেগে উঠেছিলেন SIR এর নোটিশ দেখে যে আমি দীর্ঘদিন ধরে ব্যবসায়ী, ব্যবসার সাথে যুক্ত আছি, ট্যাক্স দিচ্ছি, আমার সমস্ত কিছু ফাইল করা আছে, তার সত্ত্বেও যদি আমাকে নোটিশ ধরানো হয় তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হবে? আর সেই একই বক্তব্য কিন্তু বাইরন বিশ্বাসেরও। বাইরন বিশ্বাসও একটাই কথা বলছেন যে আমার পরিবার দীর্ঘদিন ধরে আমরা শিল্পপতি, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমরা যথেষ্ট টাকা ট্যাক্সের টাকা ভরি এবং সবারই একদম পুঙ্খানুপুঙ্খ ডকুমেন্টস সমস্ত কিছু ঠিকঠাক আছে, তার সত্ত্বেও আমারও হাতে পড়লো শুনানির নোটিশ। তাহলে ওনার বক্তব্য যে ওনার মতো বিধায়ক এবং ব্যবসায়ীকে, প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে যদি নোটিশ করা হয় তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হবে? সাধারণ মানুষকেও তো আরো বেশি হয়রানি করছে নির্বাচন কমিশন, এমনই অভিযোগ কিন্তু তিনি তুললেন। এবং পাশাপাশি বাইরন বিশ্বাস এই কথাও বলেন যে এটি পুরোপুরি বিজেপির অঙ্গুলি হিলনেই নির্বাচন কমিশন এই কাজ করছেন, সেই কথাও কিন্তু বাইরন বিশ্বাস বলেছেন। এবং বাইরন বিশ্বাস নিজেও দেখান যে আমার SIR এর শুনানির যে নোটিশ আমাকে ধরানো হয়েছিল সেই নোটিশের যা যা ডকুমেন্টস চেয়েছে, যা যা নথিপত্র চেয়েছে নির্বাচন কমিশন, সমস্ত নথিপত্র দিয়ে আমি সিস্টেমে জমা করেছি। কিন্তু এটা খুব লজ্জাজনক, আমি একজন বিধায়ক, তার আগে আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে আমার পূর্বপুরুষরা ব্যবসা চালিয়ে আসছে এই মুর্শিদাবাদেই, আর সেখানে দাঁড়িয়ে আমাকেও এই নোটিশ ধরানো হলো। সেক্ষেত্রে সাধারণ মানুষের সাথে কিভাবে হয়রানি করাচ্ছে সাধারণ মানুষকে নির্বাচন কমিশন, সেই বিষয়ে তিনি আওয়াজ তুলেছেন। পাশাপাশি যিনি আমাদের জেলা জঙ্গিপুরের সাংসদ তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়ে আছেন খলিলুর রহমান, খলিলুর রহমানও কিন্তু আওয়াজ তুলেছেন এই প্রসঙ্গেই যে SIR এর নোটিশ যে ধরানো হচ্ছে সাধারণ মানুষকে, তাতে যে সফটওয়্যারের মাধ্যমে কাজ করা হচ্ছে সেই সফটওয়্যারের ভুল ত্রুটির জন্যই এত মানুষকে হয়রানি করা হচ্ছে। এই কথাও কিন্তু খলিলুর রহমান বলেছেন এবং তিনি কড়া ভাষায় হুঁশিয়ারি বার্তা দিয়েছেন যে তিনি সোমবার ডাক দেবেন সমস্ত বিধায়ক, যতগুলি বিধায়ক মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের আছে 20টি বিধায়ককেই একত্রিত হয়ে এবং এমপিদেরকে একত্রিত হয়ে জেলা শাসকের কাছেই তারা কিন্তু একটা ডেপুটেশন দেবেন এবং যারা এই কাজের সাথে যুক্ত আছেন, যে সকল কর্মচারীরা যুক্ত আছেন তাদের ব্যবস্থা গ্রহণের কথাও বলবেন। কারণ প্রতিনিয়ত এত ভোটারকে হয়রানির জন্য কিন্তু সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস। একই চিত্র ধরা পড়ল যে খলিলুর রহমান তিনি সরাসরি জানিয়েছেন যে গরিব মানুষদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য এই ধরনের একটি চক্রান্ত চালা হচ্ছে, বাইরন বিশ্বাসও অভিযোগ করেছেন। আবার বিধায়ক জাকির হোসেন তিনিও কিন্তু একাধিক অভিযোগ করেছেন, সেটিও আমরা পূর্বে দেখিয়েছি। আবারও বাইরন বিশ্বাসের নোটিশ আসার পরে কিন্তু রাজনৈতিক তরজা চরমে পৌঁছেছে যে বাইরন বিশ্বাস নিজে একজন বিধায়ক হয়ে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে তাকেও কিন্তু নোটিশ ধরতে হলো SIR এর শুনানির।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।